থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা দেখছেন। আসলে এই যে আমি এক মাস আঠারো দিন আগে টমেটো সংরক্ষণ করেছিলাম, একের আস্ত গাছ সহ, এই দেখুন আস্ত গাছ সহ আমি ঝুলিয়ে রাখছিলাম। আজকে এক মাস আঠারো দিন হলো, মাশাআল্লাহ টমেটোগুলো ভালো আছে। তবে একটা সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে উপরে যে ত্বক একটু ডিফরমেশন হয়, কিন্তু অনেক ভালো আছে, সবগুলো ভালো আছে, একটু ডিফরমেশন হয় দেখুন, আর কিছুই না, কিন্তু খাওয়ার উপযোগী এবং অনেক সুন্দর। যা ফ্রিজে রাখলে মাত্র এক সপ্তাহে কালো হয়ে যেত, সেটা থেকে এই আটচল্লিশ দিন আটচল্লিশ দিন টমেটোগুলো ভালো আছে। তা আপনাদের যে যাদের ছাদে লাগাইছেন কিংবা জমিতে লাগাইছেন, টমেটো পচে যাচ্ছে, ওই গাছগুলো তুলে আপনারা এরকম বাঁশের উপর বাঁশ দিয়ে বাঁশ দিয়ে আমি দড়িতে টানাইছি, বাঁশ দিয়ে সবগুলো লাইন দিয়ে যদি আপনারা রেখে দিতে পারেন, তাহলে এখনো কমপক্ষে দেড় মাস পরে আপনারা বেচতে পারবেন। আর টমেটোর সিজন কিন্তু শেষ হয়ে গেছে, আর টমেটো হয়তো দশ দিন হয়তো বাজারে পাওয়া যেতে পারে, দশ পনেরো দিন পরে কিন্তু দাম বাড়তে শুরু করবে, তখনই আপনার প্রতিনিয়ত বেচতে পারবেন এবং অনেক দামে বেচতে পারবেন। তাহলে এই যে পণ্যগুলো আপনারা বিশেষ করে নষ্ট না করে, না পচায়, দেশের, এটা দেশের সম্পদ, এগুলো সংরক্ষণ করুন। আর টমেটো বিভিন্ন রকম সংরক্ষণ করা যায়, একটা প্রাচীন পদ্ধতি কিন্তু এটা আমাদের দেশে অনেক বছর আগে থেকে, শত শত বছর আগে থেকে কৃষকরা এটা করে থাকে, আপনারাও করতে পারেন। আধুনিকভাবে কোল্ড স্টোরে রাখা যায়, আবার কেচাপ করা যায়, সস করা যায়, শুকিয়ে পাউডার করা যায়। আপনারা কুচি কুচি করে কেটে পাউডার করতে পারেন, তাও সে পাউডার তরকারিতে ব্যবহার করতে পারবেন। সব যে কোনোভাবে আপনি করতে পারবেন, কিন্তু নষ্ট করবেন না। এটা দেশের সম্পদ, একজন কৃষকের ঘাম ঝরানো ঘাম ঝরানো ফসল, এই ফসলগুলো কখনোই নষ্ট হতে দিবেন না আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন।